ডাক্তারে ডাক্তারে শুধু হিংসা নেই, হুজুরে হুজুরে। এরকম ভুলভাল কথা বললে হয়? হুজুরে হুজুরে হিংসা হয় কোনোদিন? কারণ তারা আলেম মানুষ, জ্ঞানী মানুষ, তারা তো জানে, তারাই তো বলে যে আগুন যেরকম কাঠ পুড়িয়ে দেয়, হিংসাও এরকম আমল পুড়িয়ে দেয়। তো তাদের ভিতরে হিংসা কোনোদিন থাকে? ওটা আপনাদের বোঝার ভুল হয়েছে। কেউ কাফের না, তার যদি কাফের বলি, যে কাফের না তার যদি কাফের বলি, ইমান পাকা হবে? ইমান পাকা হবে? যে কাফের না তাকে যদি কাফের বলা হয়, তাহলে বলবে যে সে কাফের হবে। বেশি ব্যাখ্যা দেওয়ার সময় নেই। যে বলবে সেই কাফের হবে। যে মোনাফেক না তাকে যদি কেউ মোনাফেক বলে, যে বলবে ওর উপরে কেয়াস করে বলা যেতে পারে সেই হবে। যে যে দোষে দোষী না তার উপরে যদি সেই দোষের অপবাদ দেওয়া হয়, ওটা ঘুরে নিজের উপরে আসবে, নিজের উপরে আসবে। আচ্ছা একটু
আব্বাজান ভাইরা মনিকে দিন, ও মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আমি কাউকে আঘাত করার জন্য বলছি না। আমি বলতে বলতে আমার প্রসঙ্গেই বলেছি, যারা বক্তা, যারা ইমাম, তাদের ডিউটি হলো তাদের অধীনে থাকা শ্রোতা বা মুসল্লিদেরকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা, এর মধ্য দিয়ে তাদের ঈমান পাকানো আর আমলের প্রতি উৎসাহিত করা। কিন্তু বর্তমান যুগ ও সন্ধিক্ষণে দেখতে পাচ্ছি হচ্ছে তো বেশিরভাগ ক্ষেত্রে উল্টো। আপনি লিখে রাখুন, সামনে যা দিন আসে, এ সকল বাপ মায়েরা যদি এদের লজ্জা শরম যদি না হয়, এই সমস্ত বাপ মাগুলো যদি সন্তানদের মুখের দিকে না তাকিয়ে নিজেরা যদি সংযত না হয়, এ সকল বাপ মায়েরা যদি সন্তানদের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা যদি আপোষ মীমাংসা যদি ঘরে লুকিয়ে যদি না করে নেয়, আগামী দিনে এই শ্রোতা নামীয় সন্তানেরা বাপ মায়ের এই দুষ্টমি আর এই বাদরামিতে অতিষ্ঠ হয়ে আমার বিরাট ভয় হয়, এরা এই শ্রোতা নামীয় সন্তানেরা বেহায়া বাপ মাকে শিক্ষা দেওয়ার জন্য তারা মজলিস থেকে স্টেজে জুতো ছোড়ে কিনা।
ঠিক বলছি না ভুল বলছি? আমি পাগল নই, আমার মাথা খারাপ না, যা বলছি সজ্ঞানেই বলছি, একটা কথাও ফিরিয়ে নেব না, যা বলছি সঠিক বলছি। বর্ডার পার হয়ে দেখেন বাংলাদেশ 95% মুসলমানের দেশ, মুফাসসিরে কোরআন ওয়াজ করছেন, কেউ এসে মাইক কেড়ে নিল। কথা বলেন না বাবা, কেউ এসে মাইক কেড়ে নিল। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন ওয়াজ করছেন, চলাকালীন পুলিশ এসে তুলে নিয়ে গেল। কিছু মনে নেন না, কিছু মনে নেন না। এইভাবে এই ধারা যদি চলতে থাকে, এক আলেম মাওলানা ইমামদের সাধারণ মানুষদের কাছে কঠিন বেজ্জতি হতে হবে। আর এই নিয়ে যখন চরম পর্যায়ে পৌঁছাবে, প্রশাসন সভা সমিতির উপরে নিষেধাজ্ঞা জারি করবেই। ওরা তো শুধু সুতো খোঁজে, শুধু তো সুতো খোঁজে। একটা ইস্যু পেলে হয়, সুচ পেলে ফাল ঢুকিয়ে দেবে, সুচের মতো জায়গা পেলে ফাল ঢুকিয়ে দেবে। সুতরাং নিজেরা দায় মুক্ত হই। আমি বক্তা, আল্লাহর কাছে আসামি হব না, আমার ডিউটি পালন করব। আমি ইমাম, আল্লাহর কাছে আসামি হব না, আমি মুসল্লিদের প্রতি আমার দায়িত্ব পালন করব। আমি মেম্বার, ও আমার ভোট দেয়নি তাই কি, যদি গরিব মানুষ হয়, পাওনাদার যদি হয়, ওর পাওনাটা ওকে দেব, আমি আল্লাহর কাছে আসামি হব না। আমি ডাক্তার, আমি জানি ওর 200 টাকার ঔষধ দিলে সেরে যাবে, কমিশন পাওয়ার ধান্দায় অযৌক্তিক 5টা রিপোর্ট করতে দেব না, আল্লাহর কাছে ধরা খেতে হবে। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? আমি মাস্টার, আমি জানি 10:30টার জায়গায় 11টার সময় স্কুলে গেলে একটু দাপট আছে তো, আবার এদিক পার্টিও করে, তেমন কেউ কিছু বলবে না। কিন্তু 10:30টা থেকে 4টে পর্যন্ত ডিউটি ধরেই কিন্তু মাসে 50,000 টাকা মাইনে ধার্য। আমার কথা শুনছেন বাবা? যদি আধ ঘন্টা দেরি করে যায় কিংবা দুদিন যদি দেরি করে যায়, আমি ধরেই নিচ্ছি আমার উপরে কেউ কথা বলবে না, আমি ধরেই নিচ্ছি আমার মাইনে কাটা হবে না, কিন্তু মালিকের কাছে আসামি বলে হতে হবে। 5 ঘন্টার ডিউটি টাকা নিলে 4.5 ঘন্টা ডিউটি করলে কেন? আমি ভুল বলছি নাকি বাবা? ক্ষমতা আছে, যে ছেলেটার যোগ্যতা আছে, যে মেয়েটার যোগ্যতা আছে, চাকরিটা পাওয়ার কথা ছিল যার, আমি হ্যাঁ বললে হয়ে যেত, নাম্বার ওর বেশি, কিন্তু ওরা গরিব পরিবারের সন্তান, গরিব পরিবারের ছেলে মেয়ে, নাম্বার পেয়েছে ভালো, পারবা তো টাকা দিতে? খোঁজ নিয়েছে, খোঁজ নিয়েছে, প্যানেল তৈরি হয়নি তখন। না তো সে তো সম্ভব না, আব্বা ভ্যান চালায়, আব্বা ওই তো রাজমিস্ত্রি লেবারি করে, আব্বা ওই জল করে ডিউটি করে মাসে 8,000 করে পায়, আব্বা মসজিদ ইমামতি করে, আব্বা ওই অমুকের দোকানে একজন কর্মচারী হিসাবে কাজ করে, কোন রকমের সংসারটা চলে, তো 2 লাখ 3 লাখ দেবো কি করে? চাকরি বলে বটতলায় যাবে।
কথা বলেন না বাবা, চাকরি বটতলায় যাবে। ওর 30 জন পরে যার সিরিয়াল, সে বলল আমার দিলি 10 লাখ। আমি বিরাট আনন্দ করে বলছি না, আমি বিরাট কষ্টে বলছি। আপনার হাতে পাওয়ার আছে, আপনার ডিউটি ছিল যে পাওনাদার তাকে দেওয়া।
কথা বলেন না বাবা, আপনি 2 লাখ 5 লাখ 10 লাখ টাকা ঘুষের বিনিময়ে
যোগ্য ছেলে মেয়েগুলো সারা জীবন কাঁদবে, ওদের পথে ভাসিয়ে দিলেন। আর ওদের তুলনায় অনেক অযোগ্য, অনেক পিছনের সারিতে যাদের স্থান, টাকার বিনিময়ে পাওয়ার ছিল বলে ক্ষমতার অপব্যবহার করে ঘুষ খেয়ে তাদেরকে চাকরি দিলেন। হয়তো গরিব ছেলে মেয়েগুলো যোগ্যতা আসে, ওদের বাহুবল না থাকার কারণে আপনার জামার কলার হয়তো ধরবে না। রেডি থাকেন, সময় মতো কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ঠিকঠাক পালন করেছিলে তো? রাগ করছেন নাকি বাবা? রাগ করছেন নাকি? ছাড়েন। যত রকম নেতা আছে, যত রকম নেতা, যে যত বড় নেতা তার বিপদ বলো তত বেশি। যে যত বড় নেতা তার বিপদ বলো তত বেশি। তাকে জিজ্ঞেস করা হবে, উত্তর দিতে হবে। কথাটা মনে রেখে বাকি জীবনটা চলার চেষ্টা করি। চললে আমার লাভ হবে না, ভাগ দেবেন না আমার। না চললেও আপনার অপরাধের ভাগ আমি নেব না, আমারটা আপনিও নেবেন না।
আব্বাজান ভাইরা মনে রাখুন, মা বোনেরা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার দ্বিতীয় নম্বরে বললেন, আর-রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নম্বরে আল্লাহ ডাকবেন পরিবারের গার্জিয়ানদেরকে। সব মানুষগুলো তো ইমাম না, সব মানুষগুলো তো আলেম না, সব মানুষগুলো নেতা না, সব মানুষগুলো তো জনপ্রতিনিধি না। যারা জনপ্রতিনিধি তাদেরকে তো প্রথম প্রশ্ন করা হবে। আর দ্বিতীয় নম্বরে নবী বললেন, পরিবারের গার্জিয়ান গুলোকে ডাকা হবে, পরিবারের গার্জিয়ান গুলোকে ডাকা হবে। আমি ইমাম না, আমি আলেম না, আমি মাওলানা না, আমি বক্তা না, কিন্তু আমি আমার পরিবারের লিডার। কথা বলেন ঠিক না ভুল? আমার পরিবারে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার বৃদ্ধ বৃদ্ধা আব্বা মা, তারাও এখন আমার অধীনে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। ও পরিবারে গার্জিয়ান মনে রাখো, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তোমাকে ডাকবেন, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবেন তোমার পরিবারের মানুষগুলোর প্রতি তোমার যা দায়িত্ব ছিল পালন করেছিলে কিনা বলো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে কে দিন, কিছু মনে নেন না। কোরআনে মহান আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। মহান আল্লাহ বললেন, এ বান্দা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, তোমার পরিবারকে তোমার অধীনস্থদেরকে বাঁচাও। কিছু মনে নেন না, আমি পরিবারের গার্জিয়ান, আমি পরিবারের অভিভাবক, আমি পরিবারের লিডার, আমার দায়িত্ব আছে নামাজ পড়ার পড়ি, রোজা রাখার ডিউটি রাখি। আল্লাহ আমার টাকা দিয়েছেন, আমি হজ করেছি, আল্লাহ টাকা দিয়েছেন, আমি যাকাত দিয়েছি, মদ খাই না, আমি জুয়া খেলি না, আমি লটারি কাটি না, মিথ্যা বলি না, আমি ঠিক আছি। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে আপনাদের জ্ঞানের পাল্লায়, জ্ঞানের দাড়ি পাল্লায় ওজন করে একটু বলবেন নাকি, আমি ধর্ম মানি, অধর্ম থেকে বেঁচে আছি, কিন্তু আমার পরিবার যদি আমার ডিউটি ত্রুটির কারণে ওরা যদি ধর্ম হারা হয়ে জাহান্নামী হয়, জাহান্নামে বলো ওরা একা একা যাবে না, আমারও নিয়ে যাবে।
কি ভুল হচ্ছে নাকি? বাপ পরিবারের গার্জিয়ান, বাপ, ছেলে মেয়ে আছে, তার ছেলে মেয়ে আছে। বাপ মসজিদে যাওয়ার পথে বাড়ির থেকে বার হন তসবিহ হাতে, রাস্তার দুধারের লোক খুব সুধারণা করেন, লোকটার না হাতের থেকে তসবি পড়ে না। মসজিদ থেকে বার হন তসবি হাতে, মুখে তসবি। আবার কিছু কিছু তসবি পড়ার লোক দেখেছি, আল্লাহ সাক্ষী, মিথ্যা বললে আমার পাপ হবে, মিথ্যা বললে আমার লাভ কি? কিছু কিছু তসবিওয়ালা আছে, এরা এত বড় চিটিং বাজ, এত বড় চিটিং বাজ, তসবি গুনেই যাচ্ছে। চাচা কোথায় গিয়েছিল? ও ওই সেই একটু সেই চলছে বলে, এদিক চলছে বলো, ওই সেই আসরের নামাজ পড়ে একটু সেই চা খাওয়া অভ্যাস, সেই বকচরা বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আবার সেই একজন ডাকলো, সেই স্বামী স্ত্রী একটু ঝামেলা হচ্ছে, তাই একটু পরামর্শ নেবে, তসবি চলছে বলে হাতে। তারপরে এই বাড়ি আসলাম, আবার মগরিবের টাইম তো প্রায় হব হব ভাব আসে না নেই, মুখে মুখে কথাও চলে, তসবিও চলে। যে লোকটার হাতে আদৌ তসবি নেই, যে লোকটার হাতে আদৌ তসবি নেই, এই লোকটার তুলনায় তসবি হাতে নিয়ে দানা এগিয়ে দিচ্ছে, অথচ পথ কথা বলে অন্য, এ লোকটা বড় অপরাধী। যে লোকটা আদৌ তসবি পড়ে না, তার তুলনায় তসবি নিয়ে যে লোকটা এই মানে কি বলে তসবিটা নিয়ে বেয়াদবি করে, এ লোকটা আরো বড় অপরাধী। ছাড়েন তো, আমি ওই গল্প করা লোকের কথা বলছি না, আমি প্রকৃত তসবি পড়া
প্রকৃত তসবিহ পড়া লোকটার কথা বলছি। বাড়ি থেকে বার হচ্ছেন মসজিদ পর্যন্ত তসবিহ পড়তে পড়তে যাচ্ছেন, তো মসজিদ থেকে বার হলেন বাড়ি পর্যন্ত তসবিহ পড়তে পড়তে আসলেন, কিন্তু শেয়ানা ছেলেটা বয়স তার 18, 20, 22, 25 কিংবা তারও বেশি, ছেলেটা শুক্রবারের দিনেও নামাজ পড়ে না। এ বাপের ওই ছেলেটাকে নামাজের প্রতি ডাকার ব্যাপারে উপযুক্ত ভূমিকা নেই। ভুল বলছি? এই বাপ ধর্মহারা ছেলেটাকে ধর্মপথে আনার ব্যাপারে বাপের সেই উপযুক্ত গার্জিয়ান হিসাবে যে ভূমিকাটা থাকার দরকার ছিল নেই। আর না থাকার পিছনে বহু কারণ থাকে। যেমন ছেলেটা না আয় রোজগার করে ভালো, ছেলেটা আয় রোজগার করে ভালো, ও সপ্তাহ আসলে বাপের হাতে 5,000, 4,000, 6,000, 10,000 শুধু বলে আব্বা লাগলি বলো, আব্বা টাকা পয়সা লাগলি বলো, খবরদার কোনোদিন যেন মনে করো না যে তোমার কিছু নেই কি আপনার কিছু নেই। আচ্ছা, যে ছেলে 5,000, 7,000, 10,000 কি হাজার হাজার টাকা বাপের হাতে তুলে দেয়, ওই ছেলে অসন্তুষ্ট হবে এমন কাজ করা, এমন কথা বলা বাপ বলো খুব কম। ভুল বলছি নাকি আমি? ওই ছেলেটা অসন্তুষ্ট হবে এমন কথা বলা বাপ বলো খুব কম, এমন ব্যবস্থা ওই ছেলের বিরুদ্ধে নেওয়া বাপ কম কম। কেন? ও যা পারে করুক, বুনবোনায় আসলে বাজারঘাট বলে ওইটি করে, বুনবোনায় আসলে বাজারঘাট বলেও করে। ছোট মেয়েটার বিয়ে শাদী সব খরচ তো করলো, আর সপ্তাহ আসলেই তো বাজার করা, ডাক্তার কবিরাজ যা কিছু সব তোই দেয়। ও চটানো যাবে না, ও খারাপ মনে নেবে, কষ্ট পাবে, এটা করা যাবে না। ঘুমির থেকে যদি 10টার সময় ওঠে, সারা রাত মোবাইল চালিয়ে, ও তাও ডাকা যাবে না, ডিস্টার্ব করা যাবে না একদম। আরো বরং কম্বলটা যদি সরে যায় তো ওটারও সাইজ করে দিতে হবে। কিছু মনে নেন না। ও তসবি পড়া বাপ, কপালে দুঃখ আছে। খারাপ লাগলো কথাটা শুনতে? আমি কি তসবিকে কটূক্তি করলাম? না, আমি আগেই বলি আমার মাথা খারাপ না তো। তসবি পড়া না, ও তসবি পড়ার থেকে আরো বড় গুণ তার ভিতরে। লোকটা নামাজি, লোকটা রোজাদার, লোকটা আল্লাহওয়ালা। বিশ্বাস করুন, এ কথা আব্দুল মুহিতের না, এ কথা মুফতি সাহেবের না, রজব আলী সাহেবের না, এ কথা নবীর। আর রাজুল রাইন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। পরিবারের গার্জিয়ান, পরিবারের প্রতি প্রশ্ন করা হবে, দায়িত্ব পালন করেছিলে কেমন, জবাব দিয়ে তাই ওখান থেকে পা তুলতে হবে।
আব্বাজান ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রাখুন, এ প্রসঙ্গে বহু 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 কথা বলা যায়, কিন্তু মুফতি সাহেব হুজুরের আসার টাইম হয়ে গেছে, আর হাতে গোনা ক মিনিট বাকি। এতটুকুই মনে রাখুন, এতটুকুই মনে রাখুন, কাল কিয়ামতের দিন ধর্মহারা ছেলে মেয়েগুলো, ধর্মহারা ছেলে মেয়েগুলো নামাজ না পড়া, রোজা না রাখা, আর গান বাজনা, যাত্রা, থিয়েটার, মদ, জুয়া, লটারি, জেনা, ব্যভিচার এগুলো বাদ না দেওয়া, ওই সন্তানগুলো যখন জাহান্নামী বলে ঘোষণা পাবে, ও বাপ ও গো মা, আপনারা আমার শত্রু না, আপনারা আমার শত্রু না, আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য বলছি না। কাল কিয়ামতের দিন ধর্মহারা ছেলে মেয়েগুলো যখন তাদের অন্যায় কাজের জন্য, অন্যায় রাস্তায় চলার জন্য, জাহান্নামার পথে যাওয়ার জন্য ওরা যখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা পাবে, বান্দা, ও বান্দা, ও বান্দি, জাহান্নামায় চলে যাও, জাহান্নামার দরজায় দাঁড়িয়ে আল্লাহর কোরআন বলেছে, জাহান্নামার দরজায় দাঁড়িয়ে ওরা আল্লাহকে বলবে, আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামে যাব, কিন্তু জাহান্নামায় যাওয়ার আগে একটু আমার আব্বা আমাকে একটু আমাকে দেখিয়ে দেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, জাহান্নামায় যাওয়ার আগে ধর্মহারা ছেলে মেয়েগুলো, ধর্মহারা ছেলে মেয়েগুলো আব্বা মাকে খোঁজ করবে, আব্বা মাকে কাছে চাইবে। আল্লাহর কোরআন বলেছে, ওই জাহান্নামী ছেলে মেয়েগুলো আল্লাহকে বলবে, আল্লাহ আব্বা মাকে দেখিয়ে দেন, আব্বা মাকে পায়ের তলায় পিষে সঙ্গে নিয়ে জাহান্নামে যাব, কেননা আমি বা আমরা জাহান্নামী হয়েছি, আমাদেরকে তো নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব ছিল বাপ মায়ের। সেই বাপ সেই মা দায়িত্ব পালন না করার জন্যই তো আমরা জাহান্নামী। সুতরাং জাহান্নামে একা যাব না, বাপ মাকে নিয়ে যাব। আবার সন্তান যদি ভালো হয়, সন্তান যদি ভালো হয়, খারাপ হলে এ দায় যদি বাপ মায়ের উপরে আসে, সন্তান যদি ভালো হয় ভালোর পুরস্কারটাও বলো বাপ মার পাওনা হবে। সুবহানাল্লাহ বলেন, একটু মোহাব্বত করে বলেন। এ প্রসঙ্গে অনেক কথা আছে, বাড়ছি না, চলুন। তাহলে গার্জিয়ান হিসাবে আমার ডিউটি যেমন আমার নিজের ধর্মপথে চলার চেষ্টা করা, পাশাপাশি আমার সন্তান সন্ততি যারা আসে ওদেরকেও দ্বীনের বাঁধনে আনার সাধ্যমতো চেষ্টা করা। যুগটা খুব খারাপ, সময়টা খুব খারাপ। আমার সন্তানকে মাস্টার শাসন করবে সেদিন উল্টে গেছে।
কি হয়েছে বাপ? আমার বাচ্চাটা, আমার ছেলেটা, আমার মেয়েটা স্কুলে পড়ে,
দুষ্টুমি করলে মাস্টার তো একটু শাসন করে হচ্ছে সাইজ সাইজ করবে, কিন্তু সেদিন তো উল্টে গেছে, মাস্টার শাসন করবেন না। ও বিড়ি খেলেও কিছু বলবে না, ও খৈনি খেলেও কিছু বলবে না। ওর পকেটে যদি সিগারেটের প্যাকেট থাকে তাও কিচ্ছু বলবে না, বরং কখনো কখনো হয়তো বলবে এই মাঝে মধ্যে আমার একটা দুটো দিস। আপনার আমার ছেলে মেয়েগুলো ওরা স্কুলে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষিত হবে, শিক্ষিতা হবে, কিন্তু ওদেরকে মানুষ করার দায়িত্বের মূল স্টিয়ারিং বাপ মাকেই ধরতে হবে,
তাই না বাপ? রাস্তা দিয়ে হাজী সাহেব, রাস্তা দিয়ে মুয়াজ্জিন সাহেব, মুরব্বি মুসল্লি
যখন মসজিদে যেতেন, সেই 25 বছরের যুবক ছেলেটা সবে বিড়ি খাওয়া ধরেছে, সবে বিড়ি ধরিয়েছে, এত সময় চোখে পড়েছে হাজী সাহেব আসছে, যেভাবে হোক বিড়িটা সারবে না ফেলে দেবে, সারবে না হয় ফেলে দেবে, আড়াল করবে না, আমি ঠিক আছি এইটাই বোঝাতে যাবে আর কি, না একটা বিড়ি নষ্ট হইলো, সেই চাচাজি চলে যাওয়ার পর আবার ধরাবে। সত্যি কথা বলেন দিন, এখন তো হাজী সাহেব সাধারণ মুসল্লি তো দূরের কথা, এখন ইমাম দেখেও বিড়ি ফেলা না, কিছু খেতো লোক আছে ওরা ইমাম আসা দেখে বিড়ি ধরায়। রাগ আছে কোন দিক থেকে, হয়তো রাগ আছে, ওই ইমাম সাহেব আসছে শিগগির একটা বিড়িতে, কাছে যদি না থাকে, ইমাম আসা দেখে তাস খেলার সূচনা করে, ইমাম আসা দেখে লাগাম ছাড়া গাল খিস্তি করে। ভুল বলছি নাকি বাপ? এখন তো সেদিন নেই, আমার সন্তানকে আর একজন একটু ভালো করে দেবে, কারোর সন্তান আমি একটু ভালো করে দেব। এ শাসন স্কুলে নেই, শিক্ষা প্রতিষ্ঠানে নেই, তা গ্রাম বাংলায় পাড়ায় থাকে। আপনার বাচ্চাকে আমি যখন শাসন করব, আপনি আমার থানা কোর্ট দেখাবেন। আমার বাচ্চাকে আপনি যখন শাসন করবেন, ও অপরাধী হলেও আমি আপনার থানা কোর্ট দেখিয়ে ছাড়বো। কিন্তু বাপ মা যদি সন্তানকে শাসন করে, এখানে নাক গলানোর কেউ নেই। কি আমার ভুল হচ্ছে নাকি বাবা? গার্জিয়ান হিসাবে আল্লাহর কাছে হিসাবটা দিতে গেলে সন্তানের প্রতি দায়িত্বটা পালন করতে হবে। মাসটা ফাল্গুন মাস না পৌষ মাস, ওটা দেখলে হবে না। সন্তান যদি ফজরের নামাজ কাজা করে ঘুমিয়ে থাকে, ও বাপ ডাকতে হবে।
ডাকার পরে ওঠেনি, ডাকার পরেও শোনেনি, মেয়েটাকে বারবার বারবার ওকে পর্দার কথা বলার পরেও শোনেনি, ও অবাধ্য হয়েছে, ও বহু রকম ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে, অনেক চেষ্টা করে হলো না, অন্তত মনের তৃপ্তি, ওই দায়টা আমার উপরে আর আসবে না।
আব্বাজান ভাইরা মনে রাখুন, এখন বাপ পরিবারে গার্জিয়ান, বাপের ডিউটি হলো, বাপের ডিউটি হলো সন্তান সন্ততিকে লাগামে রাখা। এ দায়িত্ব পালন না করলে আল্লাহর কাছে দুমুখ আসামি হতে হবে। একদিকে নিজের দায়িত্ব পালন না করার জন্য আসামি, অপরদিকে ওই সন্তানেরাই আল্লাহর কাছে বলবে, আল্লাহ আব্বা মা দায়িত্ব পালন করেনি বলেই তো আসামি, সুতরাং আব্বা মাকে নিয়ে যাব। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, গার্জিয়ান হিসাবে আব্বা মায়ের দায়িত্ব হলো সন্তানদেরকেও সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। মনে রেখে দিন, আমি যদি হই স্বামী, আমি তো স্ত্রীর গার্জিয়ান।
একটু কথা বলেন বাবা।
ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমি আপনাদেরকে একেবারে বাস্তব চিত্র বলছি, শুনতে ভালো লাগুক আর খারাপ লাগুক, মেনে নেন আর নাই নেন, গ্রাম বাংলায় থেকে গ্রাম বাংলায় বাস করে সচক্ষে দেখে চলে বুঝে যা অভিজ্ঞতা হয়েছে, বিশ্বাস করুন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তিনি কিয়ামতের 15টা আলামত বলেছেন, কিয়ামতের 15টা নিদর্শন বলেছেন। তার ভিতরে একটা ওয়া আতা আর রাসূলু ইমরাআতুহু ওয়া আতা আর রাজুলু ইমরাআতুহু। আল্লাহর নবী বললেন, ওই জামানায় পুরুষ মানুষেরা নারীদেরকে নেত্রী বানাবে, মানে যুগ উল্টে যাবে।
পুরুষ মানুষেরা নারীদের নেত্রী বানাবে, তার মানে পুরুষ নারীকে চালাবে না, নারী পুরুষকে চালাবে। আমি বলো ওই অনেক দূরের কথা বলছি না, বাড়ির কথা বলছি, বাড়ির কথা, বাড়ি বলা যেতে পারে, বলা যেতে পারে 50% পুরুষ স্ত্রীর অধীনে। বিরাট অন্যায় কথা বললাম নাকি? বকচরা বাদে, বকচরা গ্রাম বাদে 50% পুরুষ নারীর অধীনে। এখানে যদি বলা হয় মসজিদের জন্য 500 টাকা দিতে হবে।